এগুলো কি এনেছি দেখাই। আচ্ছা বোন, কেন এগুলো এটা সাবধানে রাখবে। হ্যাঁ? এ বাবা কাঁদছো কেন? এ বাবা। তো গাইস সেই বোন আর ভাইটির বাড়ি যাচ্ছি কিছু বাজার টাজার করে নিয়ে। তো কি বাজার করেছি আপনাদেরকে একটু দেখাবো। এখানে একটু দাঁড়াই, একটু চাটা খেয়ে যাবো এখান থেকে, এখন অনেকটা রাস্তা। তো ভাই আর বোনটির জন্য এই কিছু অল্প কিছু বাজার টাজার করে নিয়েছি, হাঁড়ি টাড়ি কিছু কিনে নিয়েছি আর কিছু বাজার ঘাট করে নিয়েছি। তো গাইস এখান থেকে যাবো বোনটির বাড়িতে, বোনটির বাড়িতে গিয়ে এগুলো দিয়ে আসবো। তো শুধু বোনের একটু মুখের হাসি একটু দেখতে চাই, আর কিছু না। আর আপনাদের সাপোর্ট ছাড়া অ্যাকচুয়ালি আগে এত কিছু করতে পারতাম না আমি। আপনারা ভালোবাসা দেন, সাপোর্ট করেন অনেকটা, তাই এত কিছু করতে পারি। বোনের জন্য এই বাজারঘাট সব কিছু করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখানে একটু আমি চা খাবো, চা খেয়ে এখান থেকে আবার বের হয়ে যাব। আমার বাড়ি থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূর ওদের বাড়ি। তো বন্ধুরা যাবো ওখানে একটু চা টা খেয়ে ওখানে চলে যাবো। তো গাইস আপনারা দেখতে থাকেন। তো চলে এলাম প্রায় বোন আর সেই বোন তাদের বাড়িতে, শামিমা বলে যে মেয়েটা। তো গাড়িটা সাইড করে দিই। এই বাড়িতে আছে, বাড়িতে আছে। তো বোন কোথায় গিয়েছে? বাড়িতে নেই? ও আচ্ছা আচ্ছা, একটু যাও না ভাই, একটু দেখে আনো না কোথায় গিয়েছে, একটু দেখে আনো না। তো আমি এখানে আমি এখানে পৌঁছেছি বারোটা এখন দশ পনেরো হয়েছে, আসছে। তো বোন আর ভাইয়ের জন্যে কিছু বাজারঘাট করে নিয়ে এলাম গাইস। তো আপনারা দেখেন, সঙ্গে থাকেন। তো বোন ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো জালাম ভাইদের বাড়ি।
হ্যাঁ, কোথায় গিয়েছিলে একে নিয়ে? জালান ভাইতে গিয়েছিলে? ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তো এখন কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
আচ্ছা ভাই তুমি কেমন আছো বলো? ঠান্ডা লেগেছে নাকি? সর্দি করেছো তো?
হুম।
হ্যাঁ আচ্ছা, ওই দিন থেকে মানে ওই কাকার বাড়ি খাচ্ছ তো?
হুম।
তো আচ্ছা, তোমাদের জন্য কিছু অল্প কিছু বাজে। এই যা বাবা লেগেছে মাথায় রে। না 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 না, হয়েছে হয়েছে বাবা, হয়েছে ভাই।
হয়েছে তো বোন, তোমাদের জন্য কিছু বাজারঘাট করে আনলাম। তো আচ্ছা চলো এদিকে একটু এসো, একটু আমার হাতে, এ ভাই এ তুমি এসো, তুমি এসো এদিকে এসো একটু। আর চলো তুমি ওখানে চলো, এসো ভাই একটু এসো ভাই, এটা একটু ধরো তো ভাই, চলো তো এটা নিয়ে চলো তো। তো কী কী এনেছি ভাই আর বোনটির জন্য দেখাবো আপনাদেরকে। তো আমার ভাইটি আসতো, তার পরীক্ষা ছিল বলে তো আসতে পারেনি, তো আমার একার আনতে হয়েছে এভাবে। তো বোনের জন্য কী কী এনেছি সেগুলো দেখাবো আপনাদেরকে। তো এই বোনের জন্য অল্প কিছু বাজার করে নিয়ে এলাম। তো বোন তোমার জন্য অল্প কিছু বাজার করে আনলাম। তো ভাই, সে ভাইটি কই? ভাই এদিকে এসো তো।
বসো।
আচ্ছা তুমি বসো, তুমি ওখানে বসো, তোমার জন্য কী কী এনেছি তুমি একটু দেখো, ঠিক আছে? ভাই এই একটু জিনিসগুলো বের করে করে দেবে, বোনের জন্য কী কী এনেছি একটু দেখাই। তো গাইস একটা ভুল হয়ে গেছে, মানে স্টোভের কথা একদম আমার খেয়াল নেই, মানে স্মরণে নেই, স্টোভ নিতে ভুলে গেছি। তো যাই হোক কিছু একটা ব্যবস্থা করে যাব। তো বোন তুমি খুশি হয়েছো?
হুম। হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
তো এ নাও, দাঁড়াও একটা একটা সব কিছু তোমার বুঝিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা এটা কিসে, এটা কি করে বলো, এটা কি করে?
এটা ভালো রান্না করে।
আচ্ছা এটা ভাতের হাঁড়ি। আচ্ছা দুজনের দুটো জন্য দুটো বাটি এনেন, এ নাও। আচ্ছা চামচ, দুটো চামচ আছে হ্যাঁ এখানে। আচ্ছা এ নাও রান্না করার হাঁড়ি। আচ্ছা দুটো সরবেশ, এ নাও দুটো বাসন। ভাই তুমি তো খুব পাগল আছো। হ্যাঁ সত্যি এরকম বাচ্চাদের ছেড়ে কিভাবে একটা মানে মা চলে যেতে পারে, মানে সত্যি এরকম মা মানে পৃথিবীর বুকে থাকার থেকে না থাকা অনেক বেটার। তো বোন এই তোমার জন্য আলু মানে পেঁয়াজ টিয়াজ করে সবজির বাজার আছে, হ্যাঁ? এটা একটু সাইড করে রাখো, এটা এটা কাঠের নিচে ঢুকিয়ে দাও, এটা কাঠের নিচে ঢুকিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো এবারে তোমার জন্য এগুলো কি এনেছি দেখাই। আচ্ছা বোন কেন এগুলো সকালে টিফিন করবে, ঠিক আছে?
হ্যাঁ।
এ নাও ধরো। আচ্ছা এই ভাইটির জন্য চিপস চিপস টিপস কিছু এনেছি, ঠিক আছে? দাও, এ নাও, ওকে দাও, ওকে দাও, এগুলো ওকে দাও, ঠিক আছে? আচ্ছা মশা মারা ধূপ, দুপুর হয়ে গেছে পুরো। খাওয়া দাওয়া করেছো?
না, কিছু এখন খাইনি।
এখন খাওয়া দাওয়া করোনি? আচ্ছা তোমার কাকাকে দেখলাম তো ওখানে আছে,
হুম।
তুমি কোথায় গিয়েছিলে এই সাইডে? আচ্ছা সামান গুঁড়ো। তো অল্প কিছু বাজার মোটামুটি যা কিছু লাগে সে কিছু আমি সব কিছু এনেছি কম বেশি করে, আর সবটা তো জানা নেই।
তুমি যতটা করেছো আমার কোনো এমনি করিনি।
এ বাবা, এরকম বলো না বোন, আমি চেষ্টা করেছি তোমাকে। কোনো সামানটা রাখো। আর ভাইয়ের জন্য একটা চশমা নিয়ে এসেছি, দেখি চশমাটা চোখে দিই কেমন লাগে, দেখি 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 কেমন লাগছে। ওরে বাবা, দেখি দেখি চোখে দাও, চোখে দাও। তো পুরোপুরি সেই আমার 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 কাছে যে মানে বাচ্চাটি আছে ছোট্ট Tamim, সেই তামিমের মতন দেখতে প্রায়। তো খুব কিউট বাচ্চা। দেখি বাবা একটু চোখে দেখি। তো আমি তামিমকে বাবা বাবা বলে প্র্যাকটিস হয়ে গেছে, তো ভাই বলতে গেলে অসুবিধা হচ্ছে আমার, তো আমি খালি বাবা বাবা বলে ফেলছি। যাই হোক, দেখি খুব সুন্দর লাগছে, ব্যাস একদম হিরো হিরো লাগছে, খুব সুন্দর লাগছে। এ বাবা, তোমরা কি দেখছো? হ্যাঁ আচ্ছা থাকো থাকো, অসুবিধা নেই, তোমরা থাকো এখানে থাকো, অসুবিধা নেই, ঠিক আছে, তোমরা দেখো দেখো। আচ্ছা আর কি আছে বোন বের করো।
ডাল আছে,
আচ্ছা ডাল আছে, আর কি আছে বের করো দেখি, বের করো বের করো।
নুন আছে, এই তো ময়দা,
হ্যাঁ হ্যাঁ, তো আমি বলেছি কম বেশি সব বাজার দিতে, এবার কি কি দিয়েছে আমার ঠিক জানা নেই।
এটা ছোলা।
আচ্ছা ঠিক আছে, তুমি খুশি হয়েছো তো বোন?
হ্যাঁ।
হ্যাঁ খুশি হয়েছো? আচ্ছা এটা চাল আছে, হ্যাঁ
হুম।
তো তাহলে আপাতত এখন তোমাদের কোনো সমস্যা হবে না তো বোন?
না, আমাদের শেষ হয়ে গেলে আরো তুমি দেবে।
হ্যাঁ তো এখন প্রায় মানে বারোটা বারোটায় পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ হয়ে গেছে, তো এখনও খাওয়া দাওয়া করোনি? যাই হোক,
না,
খাওয়া দাওয়া করবে কখন?
রাত্রেবেলা করবো।
হ্যাঁ এই এখানে এই কি হবে আর, এখানে এই দেখছি আর কি এই বোনটির। তো আজান দিচ্ছে, আজানটা হয়ে যাক, হ্যাঁ কথা বলছি তোমার তোমাদের সঙ্গে। তো বোন অল্প কিছু বাজার তোমার জন্য করে এনেছি। এই কি হয়েছে, কি হয়েছে ভাই? এটা ছেড়ে দেবে? আচ্ছা দাও দাও আমাকে দাও আমাকে দাও, আমি আমি ছেড়ে দিই। তো বোন এই কটা একটু গুছিয়ে নাও তুমি সব কিছু, হ্যাঁ আর কিছু টাকা দিয়ে যাবো আমি, তো মানে র্যাক ট্যাক করে কিছু একটা কিনে নেবে, এখানে যে হাঁড়ি টাড়ি রাখা হয়, বাসন টাসন রাখতে পারবে সেরকম একটা র্যাক কিনে নেবে। হ্যাঁ এ বাবা ছিঁড়তে পারছি না তো, এনো এনো এই ছেড়েছি, এনো। আচ্ছা একটা চিপস এই ভাইয়ের দিই, হ্যাঁ এই ভাইয়ের দিই, হ্যাঁ একটা চিপ এই ভাইয়ের দিই, দিই আমি দেবো। আরে খুব ভালো পেয়ারা বাচ্চা রে। তোমার নাম কি বলো? বাঁহাতে খেতে নেই বাবু, বাঁহাতে খেতে নেই, বাঁহাতে, ডানাতে খাও, বাঁহাতে খেতে নেই, ডানাতে খাও, ডানাতে, এই হাতে ধরো, এই হাতে ধরো, এই হাতে ধরো, হ্যাঁ ওই হাতে খেতে হয়। হাত ধুয়েছো? হাত ধুয়েছো? এ বাবা হাত ধুয়নি। কি বলছি বোন, হাতটা ধুয়ে দিয়ে খাওয়াবে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা তুমি এগুলো সব গুছিয়ে রাখো, হ্যাঁ কেন ভাই, কেন খাও এটা।
তো বোন তুমি খুশি হয়েছো? তো বোন আমি তোমার জন্য যতটুকু পেরেছি আমি করেছি, তো তুমি খুশি হয়েছো বোন?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তুমি এখানে একটু উঠে বসো, তোমার কিছু জিজ্ঞাসা করি। তো বোন তোমার বাবা মার বিষয়ে কিছু কথা আমি জিজ্ঞাসা করি, ঠিক আছে? আমি একটা কথা বলি, তোমার বাবা মা চলে গেছে, তোমার বাবা কোনো সময় খোঁজ নিয়েছে তোমার?
হ্যাঁ। যাইনি।
নেয়নি?
না।
ফোন করে কোনো সময় করেছে ফোন? তোমার ওই কাকা কাকির কাছে কোনো সময় ফোন করেছে?
কাকা কাকির কাছে করেছিল একবার,
করে কি বলেছে?
করে আমাদের কোনো কথা জিজ্ঞেস করেনি। ওই একবার শুধু বলেছিল, তার পরের বারে বলে বাবা আমার মেয়েরা ওখানে ঘর বেঁধেছে, বললে হ্যাঁ।
আচ্ছা,
সেই দাদাটা এসে ওদের ঘর বেঁধে দিয়েছে।
ওটা কতদিন হয়েছে আগে কথা বলেছে?
এই তো এক মাস।
তুমি কাঁদছো কেন? কথা বলো আমার সঙ্গে। তোমার বাবা মা এখানে আসেনি তাহলে?
না।
তাহলে ফোন করে জিজ্ঞাসা করার কি আছে? মানে বাবা এ কেমন ধরনের বাবা, একটা মেয়ে ছেলে এরকমভাবে এই জায়গায় এই পরিস্থিতির মধ্যে আছে, যদি না এক নজর দেখে যায়, তো টাকা পয়সা না দিয়ে এক নজর তো দেখে যাবে, তো তাও যদি না এসে দেখে যায় যে কি পরিস্থিতির মধ্যে আছে না আছে, তো কিভাবে জীবনযাপন করবে, কিভাবে এরা।
দেখ।
বোন কাঁদছো কেন তুমি? আর তোমার মা কি বলছে এখন? তোমার মা কি বলছে? তোমার মায়ের নাম্বার আছে কি?
না, নেই।
নেই।
না।
তো এত ছোট বাচ্চা দেখে সত্যি মানে যে কত কষ্টকর বিষয়। তুমি এই ভাইটা নিয়ে কিভাবে মানুষ করছো আমি তো মানে নিজেও বুঝতে পারছি না, কারণ আমার কাছে একটা বাচ্চা আছে, তো কত একটা বাচ্চা মানুষ করা কত কষ্টকর বিষয় সে আমি জানি, আর যারা মা বাবা হয় তারা জানে। কিন্তু তুমি একটা ছোট মানে বাচ্চা হয়ে তুমি এই ভাইকে তুমি মানুষ করছো, এটা মানে কি বলবো, কিছু বলার নেই আর। বোন কাঁদছো কেন তুমি? হ্যাঁ
মায়ের কথা মনে হলে কান্না পায়। মা না মনে করুক, আমরা তো মনে করবো।
এ বাবা, তোমার মার কাছে গিয়েছো মোটে বাবু? হ্যাঁ ভাই। আচ্ছা, মানে মা মা করে কাঁদে না রাতে, বা ডাকে না, যাওয়ার কথা বলে না?
যাওয়ার কথা বলে না, কাঁদে।
কাঁদে?
হুম।
মানে কত বছর বয়স থেকে তো মানে ও এখানে আছে বা তুমি এখানে আছো?
কত বয়স থেকে?
হুম,
এই তো প্রায় সাত মাস হবে, সাত বছর বয়স থেকে।
মানে তুমি সাত বছর বয়স থেকে এখানে আছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর ও মানে ও তাহলে কতদিন আছে হয়ে গেছে?
ও, এই তো দু তিন বছর হবে।
তিন বছর হবে, মানে সাত, ও কতদিন আগে থেকে আছে?
ও, এই তো এক বছর তো।
এক বছর, তাই তো?
হুম।
আচ্ছা, মানে সেই থেকে তোমার নানানের মুখ দেখো, মানে সাত বছর হচ্ছে তোমার নানানের বাড়ি, মানে কি বলছো আমি বুঝতে পারছি না কথাটা। মানে সাত বছর হয়েছে এখানে আছো বলতে গেলে, মানে কি সাত, মানে তোমার জন্মের পর থেকে এখানে হচ্ছে নানানের বাড়িতে যাওনি, তাই তো? মানে সাত বছর হয়ে গেছে যাওনি, এটা বলতে চাইছো?
না। হ্যাঁ।
মানে সাত বছর হয়ে গেছে ওখানে যাওনি তুমি, সাত বছর আগে গিয়েছিলে, তারপর থেকে আর যাওয়া হয়নি ওখানে।
না। না।
আর তারপরে এই মানে এই গন্ডগোল হতে তোমার বাবা চলে গেছে, আর তুমি এখানে এই ভাই আর তুমি এই এইখানে আছো কতদিন, আমি সেটাই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ। এখানে এই দু বছর কেন হবে।
হ্যাঁ, ও দু বছরের মতন, তাহলে ও এক বছর তো অনেক ছোট ছিল, সেই থেকে তুমি মানুষ করছো। হ্যাঁ, থাকতে তাহলে কোথায়?
হ্যাঁ। ওই তো চাষিদের বাড়ি।
চাচাদের বাড়িতে? ও সত্যি তো, নিজের চাচা চাচি হলে বোধহয় এরকম করতো না, মানে কাকা কাকি, নিজের কাকা কাকি হলে বোধহয় এমন মানে ভালোবাসা দিত না। তো এই ছোট দুটো ভাই আর বোনকে এইভাবে মানে সাপোর্ট করেছে যেভাবে, তো এইভাবে নিজের চাচা চাচি হলে বা নিজের কাকা কাকি হলে বোধহয় এত সাপোর্ট পেতো না। তো যাক, ওনাদের মানে উপরওয়ালা হায়াত দারাজ করুক বা ওনাদের মানে অনেকটা সুফল মানে কাজ করাক ওনাদের দিয়ে, তো আমি এটা চাইবো। তো সত্যি ওনারা খুব ভালো কাজ করেছে, তো ওই ওনাদের জন্য এই ভাই আর বোনটি অনেক আশ্রয় পেয়েছে, অনেক সাপোর্ট পেয়েছে। তো না হলে আজ এই ভাই আর বোনটির উপায় কী হতো মানে জানা নেই। অনাথের মতন বাবা মা থেকেও অনাথের মতন রাস্তা রাস্তায় ঘুরতে হতো না এই ভাই আর বোনটির। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমা আমি এখানে এসেছি মানে এই ভাই আর বোনটির সত্যি আমি এই এই যে মানে বোন আর ভাইটির ঘরটা করে দিয়ে খুব আমি মানে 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 গর্ববোধ ফিল করছি। আর আমার এই কাজ এই ফার্স্ট টাইম এই একজনকে একটা বোনকে করে দিয়েছি। তো জানি না ভবিষ্যতে কি করতে পারবো, আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে আরও হয়তো সামনের দিকে এগিয়ে যাবো, আরও ভালো কিছু কাজ করবো। আপনারা দোয়া আশীর্বাদ করবেন, এটাই চাইবো। তো গাইস, এই এই ভাই আর বোনটির জন্য এতটুকু করতে পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী। তো এই অল্প কিছু দিয়েছি বোন আর ভাইটির জন্য। তো আপনারা সাপোর্ট করলে আরও কিছু ভালো কিছু করতে পারবো, বা আপনাদের সাপোর্টটাই অনেক কাম্য। তো বোন তাহলে ভালো থেকো তুমি।
হুম।
হ্যাঁ, আমি কি বলি, তোমার মা বাবা নেই তো কি হয়েছে, আমি তোমার ভাইয়ের মতন, ঠিক আছে, বড় দাদার মতন, ঠিক আছে। তো এই দাদা যদি মনে করো আমাকে, আমি সবসময় আসবো, এসে দেখে দেখে যাবো তোমাদেরকে, ঠিক আছে, তোমাদের দুজনকে দেখে দেখে যাবো, মনে কষ্ট নেবে না, ঠিক আছে।
না।
হ্যাঁ, আর ওখানে থাকতে হবে না, এখানে থাকো, অসুবিধা হলে আমাকে কল করবে তোমার ওই কাকার নাম্বার থেকে, ঠিক আছে, কাকার নাম্বার থেকে আমাকে কল করবে, কল করলে কথা বলবো, কোনো অসুবিধা হলে আমাকে জানাবে, ঠিক আছে। ওকে স্কুলে পড়াবে, হ্যাঁ, খিচুড়ি স্কুলে যায় যায় তো, ঠিক আছে, স্কুলে পড়াবে, পড়াচ্ছ পড়াও, ঠিক আছে।
হ্যাঁ।
তুমি স্কুলে পড়ছো না, তাই তো?
না।
আচ্ছা আচ্ছা,
আমি স্কুলে গেলে বাচ্চারা কী করবে?
হুম, সেটাই তো। তো ঠিক আছে, মানে একটু ভালোভাবে থাকবে, ঠিক আছে? সাবধানে থেকো তাহলে। হ্যাঁ বোন।
হুম।
তো যাই হোক, স্টোভটা তো নেই, তো কি বলি আমি তাহলে কিছু মানে টাকা পয়সা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি, তুমি তাহলে নিয়ে, আচ্ছা আমি কি বলি, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, তুমি স্টোভ আর আর যা কিছু লাগবে সে কিছু কিনে নেবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমি কাকা কাকির কাছে বলে যাচ্ছি ওখানে, ঠিক আছে? যা কিছু লাগবে কিনে নেবে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা আমি কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি, দাঁড়াও তো, দাঁড়াও বোন। বোন এটা দিচ্ছি আমি, তুমি সাবধানে টাকাটা রাখবে, ঠিক আছে? সাবধানে রাখবে, কারণ মানে মানে কি বলো তো, দিনকাল খারাপ। হ্যাঁ এখানে, হ্যাঁ ঝাল লেগেছে কেন? এটা সাবধানে রাখবে। হ্যাঁ? এ বাবা কাঁদছো কেন? এ বাবা, হ্যাঁ বোন কাঁদছো কেন তুমি? এ বাবা, বোনটি বোনটি এত মানে খারাপ মানে এ করছে, মানে মন থেকে এত খারাপ লাগছে, সেই কারণে কাঁদছে, দেখে সত্যি খুব খারাপ লাগছে বোনটি।
তুমি এটাই করছো, আমার বাবা মা থাকলে এমনি করতো না।
এ বাবা, হ্যাঁ না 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 বোন বোন তুমি ভালো থাকো, এটা আমি চাইবো। যত সাবস্ক্রাইবার আছে সকলেই চাইবে আমার যে তোমরা দুই ভাই বোনে যে ভালো থাকো, ঠিক আছে? ওইটা দিয়েছি, সাবধানে টাকাটা রাখবে। আচ্ছা কাকার দিয়ে একটা স্টোভ কিনে নেবে, আমি বলে যাচ্ছি, ঠিক আছে? স্টোভ কিনে নেবে, আর যা কিছু লাগে কিনে নেবে, ঠিক আছে? ওখানে কত আছে দেখো তো, বলতে পারবে? আচ্ছা জল খাবে বলছে, একটু জল খাও।
চার হাজার।
চার হাজার আছে, সাবধানে রেখে দেবে, ঠিক আছে? কারণ অনেকে আছে চুরি টুরি করে নেবে, সাবধানে রাখবে, সাবধানে খরচা করবে। আচ্ছা টাকা যদি শেষ হয়ে যায় আমাকে কল করবে, আমি টাকা আবার পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর না হলে আমি এসে দিয়ে যাবো টাকা। এইভাবে ফোনের মাধ্যমে তো আমরা পাঠাই না যদিও গাইস, তো অনেকেই কল করছে, হয়তো যেতে পারছি না, অনেক খারাপ মাইন্ড করছে, কিন্তু কেউ খারাপ ভাববেন না, আমরা হয়তো সমস্যার কারণে যেতে পারি না, হয়তো অন্য সাইটে কথা দিয়ে থাকি আমরা, তো সেই কারণে যেতে পারছি না। আচ্ছা একে একটু জল খেয়ে নিয়ে এসো বোন। আচ্ছা যাও জল খেয়ে নিয়ে এসো, যাও, আমি এখানে আছি, যাও। এবারে জলের বোতল টোতল সব বা এতে সব কিছু রাখবে, ঠিক আছে এখানে? হ্যাঁ আজকের থেকে তোমরা এখানে স্থায়ীভাবে রান্না বান্না করবে, ওখানে রান্না করবে, এখানে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ বোন এসো, জল খাইয়েছো?
হ্যাঁ, ওখানে খেলা করছে।
খেলা করছে, আচ্ছা থাক ওখানে থাক, যাচ্ছি। তো তো বোন তুমি খুশি হয়েছো তো? হ্যাঁ একটু হাসো, একটু হাসো তুমি।
হ্যাঁ,
এই হাসিটাই, এই এই হাসিটাই মানে আমার কাছে অনেক অনেক বড় বড় পাওয়া আর কি, আর কিছু নয়।
খুশি হয়েছি।
তো যাই হোক, অনেকে হয়তো কল করে আমাদেরকে, হয়তো ফোনে মানে পায় পায় না, তো আমরা অনেক ব্যস্ততার মধ্যে থাকি। তো যে কল করবেন আটটার পরে করবেন বা যখনই করবেন অসুবিধা নেই, তো ব্যস্ততার মধ্যে থাকলে একটু বুঝবেন, একবারের বেশি দুবার করবেন না। তো আমরা অনেক ব্যস্ততার মধ্যে থাকি। তো এই আমি চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূর থেকে আমি এসেছি এই বোনটাদের বাড়িতে, এই বোনটার ঘরটা করে দেওয়ার জন্য। এই আমি প্রায় এক সপ্তাহের মধ্যে পেরেশান ছিলাম এই ঘরটা করার জন্য, তো তাই অন্য কোনো জায়গায় যেতে পারিনি। এবারে আরেক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তো দেখা যাক। আর এগুলো নিয়ে বাজারঘাট দিয়েছি, রান্না টান্না করবে। আর ওনার দিয়ে একটা স্টোভ কিনে নিচ্ছ, ঠিক আছে? চশমাটা ওর চোখে দেবে, ঠিক আছে? আনলাম, মানে ভালো লাগছিলো তাই ওটা নিয়ে নিলাম। তো সত্যি গাইস, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এত কিছু করতে পারতাম না এই ভাই আর বোনটির জন্য। তো মানে সত্যি বলছি, আমার ফার্স্ট টাইম এত বড় কাজ করেছি আমি। এর আগে আমি কিছু মানে এরকম টাইপের কোনো কাজ করিনি, আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই ফার্স্ট টাইম এত কিছু এত বড় কাজ করেছি, সত্যি আপনাদের সাপোর্ট ছাড়া আমি এত কিছু করতে পারতাম না। তো যাই হোক, আপনাদের ওপরওয়ালা মানে ভালো করুক যে বোন আর ভাইটির সাপোর্ট করার জন্য। তো এতটুকু বলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পরিস্থিতি করে মানে এই এই পরিস্থিতির মধ্যে এরকম ঘর করে দিয়েছি। তো আপনারা একটু সাপোর্ট করবেন, দোয়া আশীর্বাদ করবেন, এতটুকু আর কিছু নয়। তো বোন তাহলে আমি এখন আসি, আর এর পরের বারে যখন আসবো রান্না করে রাখবে, ঠিক আছে?
খাওয়া কখন দেবে আবার?
আমি এসে খাওয়া দাওয়া করে যাবো। হ্যাঁ, ওটা দিলাম। আচ্ছা বলছি, ওটা দিয়েছি আমি যেটা দিয়েছি, ঠিক আছে? ওটা নিয়ে তাহলে একটা স্টোভ কিনে নিচ্ছ, এ কিনে নিচ্ছ, নিয়ে বাদ বাকি টাকা যেটা ভালো বোঝো সেটা করবে, ঠিক আছে? মানে টাকা অযথা খরচা করবে না, কারোর হাতে টাকা দেবে না, ঠিক আছে? সাবধানে রেখে দেবে টাকাটা, হ্যাঁ সাবধানে খরচা করবে। তো একজন টাকা পাঠিয়েছিল, তাই আমি টাকাটা তোমাকে দিয়ে দিয়েছি, বাদ বাকি আমি এই খরচা করেছি এসব জিনিস ফিনিস করে। এরপরের বার এসে আবার কিছু টাকা দিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো থেকো বোন।
হুম, আসবে আবার।
হ্যাঁ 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 অবশ্যই আসবো। আমি তোমার দাদা বলেছি যখন, এই দাদা সবসময় তোমাদের পাশে আছে, মাথার উপরে থাকবে, সারা জীবন থেকে যাবে, ঠিক আছে? সবসময় উপরওয়ালা যতদিন বাঁচিয়ে রেখে সবসময় আসবো আমি তোমাদের কাছে, বুঝলে? ঠিক আছে বোন, আসি তাহলে। হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ ভাই কই, এদিকে তাকাও, এদিকে তাকাও, টাটা দাও, টাটা দাও,
টাকা দাও।
টাটা দাও। এই জামা কাপড়গুলো কোথায় রেখেছো?
এসি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওগুলো পরবে, ঠিক আছে? আরও কিছু জামা কাপড় সব কিনে আনবো পরে, ঠিক আছে? তাহলে আসি, আসি বোনে, ভালো থেকো।